রিয়েল লাইফ থেকে ভোকাবুলারি শেখার ৫টি মূল মন্ত্র চলুন শর্টকাটে জেনে নেই। নাম্বার 1, মুখস্থ না করা। আমরা যে সবসময় ভুলটা করি সেটা হচ্ছে ভোকাবুলারি মুখস্থ করার চেষ্টা করি। ABC এগুলো দিয়ে যত ভোক্যাব আছে সব ডিকশনারি দেখে মুখস্থ করার চেষ্টা করি। এটা একটা রং ওয়ে। আমরা যখনই ভোকাবুলারি দেখব জাস্ট রিডিং পড়ার চেষ্টা করব কিংবা একবার বা দুইবার দেখার চেষ্টা করব, কখনোই মেমোরাইজ করার চেষ্টা করব না, কারণ মুখস্থ বিদ্যা কিন্তু খুব বেশি দিন মাথায় থাকে না এই ভোকাবুলারির ক্ষেত্রে। আর এই জন্যই আপনি দেখবেন ছোটবেলায় কিন্তু আমরা ছোট ছোট ভোক্যাবের বই পড়েছি, বাট স্টিল ওই ভোকাবুলারি বইগুলো থেকে তেমন কিছু কিন্তু আমাদের মনে থাকে না। এই জন্য avoid memorizing. Number 2, consciously real life থেকে শেখা। এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। অর্থাৎ আপনি সবসময় শিখতে থাকবেন। আপনি যখন রাস্তায় হাঁটছেন, আপনি একটু খেয়াল করে দেখেন আপনার চোখে কিন্তু অনেক জিনিস পড়ে, গাছ, রাস্তা, ইলেকট্রিসিটির খাম্বা, বাড়ি, ঘর, সবকিছু পড়ছে। আপনি কিন্তু সবগুলোর ইংরেজি জানেন না, রাইট? সো রাস্তা দিয়ে চলার সময় যদি একটু চিন্তা করে চলেন যে আচ্ছা আমি কোনটা কোনটার ইংরেজি জানি আর কোনটা কোনটা জানি না, যেগুলো জানি না এগুলো আপনি জাস্ট চট করে আপনার ফোনটা বের করে গুগল করে কিন্তু দেখে নিতে পারেন, ঠিক আছে? সো অবশ্যই একটু চোখ কান খোলা রাখতে হবে। আর এক্ষেত্রে আরো একটা বিষয়, শুধুমাত্র রাস্তাঘাটেই না, আপনি যখন বই পড়ছেন বই থেকে শিখতে পারবেন, রান্না করছেন রান্না করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে সেগুলো থেকে ভোকাবুলারি নিতে পারবেন। অর্থাৎ যে কোনো অ্যাক্টিভিটি থেকে কিন্তু আপনি কনসিয়াসলি শিখতে পারবেন যদি আপনার কনসেন্ট্রেশনটা ঠিক থাকে এবং শেখার ইচ্ছা থাকে। তাহলে এক্ষেত্রে কি করতে হবে? রিয়েল লাইফ থেকে কনসিয়াসলি শিখতে হবে। That means প্রকৃতিতে আপনি যা দেখছেন সেখান থেকেই শেখা। নাম্বার 3 হচ্ছে English to English মিনিং শেখা। আমরা যখন ভোকাবুলারি ডিকশনারি থেকে সার্চ দেওয়ার চেষ্টা করি তখন কিন্তু আমরা যেটা করি English to Bangla শিখে নিই, কিন্তু আরো ইফেক্টিভ হয়ে হচ্ছে English to English মিনিং খোঁজা। অর্থাৎ ইংরেজির অর্থ আপনি ইংরেজিতে জেনে নিচ্ছেন, এটা আরো বেশি দিন মাথায় থাকে, আরো ইফেক্টিভলি আপনি মনে রাখতে পারেন। নাম্বার 4 হচ্ছে সিনোনিম এবং অ্যান্টোনিম শেখা। এতক্ষণ আমরা যতগুলো প্রসেস বললাম, এখানে আপনি নতুন শব্দগুলো যে পিক করলেন এগুলোর সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো কিন্তু সুন্দর করে দেখতে হবে, তার কারণ এটাও কিন্তু ভোকাবুলারি পরিধিটাকে বৃদ্ধি করে। কি বললাম? নাম্বার 4, সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো দেখে নেওয়া, যেই ওয়ার্ডগুলো আপনি অলরেডি পিক করেছেন। সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো জানলে যেটা হবে, খেয়াল করে দেখবেন যে কথা বলার সময় কিন্তু একটা মনে না থাকলে আপনার আরেকটা অপশনে চলে আসবে, মাথায় কিন্তু চলে আসবে। এই জন্য সিনোনিম অ্যান্টোনিম জানলে যেটা হয়, অপশন বেড়ে যায় এবং আপনি কথা বলতে গেলে থেমে যাবেন না ভোকাবুলারি অভাবে। Number 5 and the last one, which is that যেই শব্দগুলো আপনি পিক করেছেন, যেগুলোর সিমিলার ওয়ার্ড আপনি বের করেছেন, এগুলোতে বাক্য তৈরি করার চেষ্টা করা এবং ওই বাক্যগুলো সহ ওই ওয়ার্ডগুলো একটা খাতার মধ্যে নোট করে রাখা, যাতে করে পরবর্তীতে আপনি জাস্ট একবার দেখা মাত্রই সবকিছু আপনার মাথার মধ্যে চলে আসে। সো কি বললাম, যে যেই শব্দগুলো আপনি পিক করেছেন সেগুলো দিয়ে বাক্য তৈরি করা এবং পাশাপাশি সেগুলো সুন্দর করে নোট করে রাখা। সো এই পাঁচটা সহজ ওয়েতে কিন্তু আপনি খুব সুন্দর করে ভোকাবুলারি শিখতে পারবেন। আপনার লাইফে অ্যাপ্লাই করুন এবং অবশ্যই আমাদের এই ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। এরকম আরো ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন।